আমি কে? আমি একজন গর্বিত সৈনিক। আমার কাছে পরাজয়ের কোনো স্থান নেই। সবাই যেখানে থমকে দাঁড়ায়, আমি সেখান থেকেই শুরু করি।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে এমন দশটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি যেগুলোর উত্তর তোমরা যদি না জেনে থাকো বাংলাদেশ সেনাবাহিনী চাকরি থেকে বঞ্চিত হতে পারো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তোমরা অনেকেই জানো জব এক্সপো চ্যানেলে সরকারি এবং বেসরকারি সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও দেওয়া হয়। তাই তোমরা যারা চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই জব এক্সপো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ পরবর্তী যেই চাকরি সার্কুলার দেবে তা সবার আগে আমাদের চ্যানেলেই পেয়ে যাবা। আমি প্রত্যেকটি প্রশ্ন করার পর পাঁচ সেকেন্ড সময় দেব এবং সেই পাঁচ সেকেন্ডের মধ্যেই তোমাদের প্রশ্নটির উত্তর দিতে হবে। যদি তোমরা পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, এতে তোমরা পূর্বে কেমন শিক্ষা অর্জন করছো সেটার পরীক্ষা হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। প্রশ্ন নাম্বার এক, বাংলাদেশ সেনাবাহিনী পূর্ব নাম কি ছিল? উত্তর হলো ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। প্রশ্ন নম্বর দুই, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট প্রতিষ্ঠাতা কে? উত্তর হলো মেজর গনি। প্রশ্ন নম্বর তিন, বাংলাদেশের প্রথম সেনাপতির নাম কি? উত্তর হলো জেনারেল এম এ জি ওসমানী। প্রশ্ন নম্বর চার, বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি? উত্তর হলো সমরে সংগ্রামে আমরা, শান্তিতে আমরাই, সর্বত্রই আমরাই দেশের তরে। প্রশ্ন নম্বর পাঁচ, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হলো ঢাকা সেনানিবাসে। প্রশ্ন নম্বর ছয়, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম মহিলা ব্রিগেডিয়ার কে? উত্তর হলো সুরাইয়া বেগম। প্রশ্ন নম্বর সাত, বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন এবং তাদের নাম কি কি? উত্তর হলো তিনজন। বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল, দুই বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান, তিন বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। প্রশ্ন নম্বর আট, মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাধিনায়ক কে? উত্তর হলো জেনারেল এম এ জি ওসমানী। প্রশ্ন নম্বর নয়, বাংলাদেশ মিলিটারি একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে?
উত্তর হলো এগারো জানুয়ারি উনিশশো চুয়াত্তর সালে কুমিল্লায়। প্রশ্ন নম্বর দশ, তোমরা অন্যান্য বাহিনী ছেড়ে কেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান দিতে ইচ্ছুক? এর উত্তর তোমাকে অবশ্যই নিজের মতন করে গুছিয়ে এটার উত্তর বের করতে হবে এবং সেটা সুন্দরভাবে গুছিয়ে বলতে হবে। আর এমনই অনেক প্রশ্ন উত্তর নিয়ে সাজানো আমাদের কাছে পিডিএফ ফাইল করা আছে, যেটা তোমাদের বাংলাদেশ সেনাবাহিনীতে লিখিত এবং ভাইবা পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে অনেকটাই সহযোগিতা করবে। এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে লিখিত এবং ভাইবা পরীক্ষাতে যে যে প্রশ্নগুলো আসতে পারে তার সবগুলোর উত্তর আমাদের এই পিডিএফ ফাইলে দেওয়া আছে। তোমরা যারা এই পিডিএফ ফাইলটা কিনতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেটাতে গিয়ে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা এবং বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া হবে, তোমরা ওই নগদ এবং বিকাশে টাকা পাঠাই দিবা, তোমাকে অবশ্যই সেই পিডিএফ ফাইলটি দেওয়া হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা যারা জব এক্সপোজ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই জব এক্সপোজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ পরবর্তী যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সেটা সবার আগে তুমি দেখতে পাবা। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।